হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে জমির দলিল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনাদের কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। যেমন আমরা যদি কোনো একটি জমি বা জায়গা কিনি, তাহলে কিন্তু সাধারণত সেই জমিটির ব্যাপারে বা সেই জায়গাটির ব্যাপারে সাধারণত কয়েকটি জিনিস আমরা দেখে নিই বা সাধারণত কয়েকটি জিনিস আমরা চেক করে নিই। যেমন বাংলা ভূমি পোর্টালে হোক বা বাংলার ভূমি মোবাইল অ্যাপে হোক বা বাংলার ভূমি ওয়েবসাইটে হোক, আমরা সেই জমিটির ব্যাপারে চেক করে নিই বা রেকর্ডটি কার নামে আছে সেটি আমরা চেক করে নিই বা দেখে নিই এবং জমিটি বা জায়গাটি কার দখলে আছে বা কে দখলে আছে সেটি আমরা দেখে নিই। এবার আপনি যার কাছ থেকে জমিটি কিনলেন বা আপনি যার কাছ থেকে জমিটি কিনেছেন এবং জমিটি কেনার আগে আপনি অনলাইনে সার্চ করে দেখলেন বা বাংলার ভূমি পোর্টালে বা বাংলার ভূমি ওয়েবসাইটে সার্চ করে দেখলেন যে জমিটি আসল মালিকের নামেই রেকর্ড আছে। এবার মূল কথা হলো আপনার জমিটি কেনা হয়ে গেল বা আপনি দলিল করে নিলেন বা আপনার নামে রেজিস্ট্রি হয়ে গেল। এবার জমিটি আপনি কিনলেন বা জমিটি আপনার নামে রেজিস্ট্রি হয়ে গেল বা আপনার নামে দলিল হয়ে গেল। দলিল হয়ে যাওয়ার পর আর এক ব্যক্তি বা দ্বিতীয় ব্যক্তি এসে বলছে জমিটি সে অলরেডি কিনে নিয়ে নিয়েছে এবং কোনো কারণবশত হয়তো সে জমিটি রেকর্ড করেনি। এবার যে জমির মালিক সে কিন্তু ভালোভাবেই জানে যে জমিটি সে আগে অন্যজনকে বিক্রি করেছে। এবার প্রতারণা করার জন্য বা টাকা খাওয়ার জন্য জমিটি আপনার কাছে বিক্রি করে দিয়েছে। এবার আপনি যখন জমিটি দখলে যাচ্ছেন তখন কিন্তু প্রথমে যাকে জমিটি বিক্রি করা হয়েছিল সে এসে বলছে জমিটি আমি কিনে নিয়েছি এবং কি আমি রেকর্ড করিনি। এরকম বাস্তব ঘটনা অনেক ঘটেছে, আমার চোখের সামনে ঘটেছে। তাই এই বিষয়টি আমি আপনাদের সঙ্গে শেয়ার করা গুরুত্বপূর্ণ মনে করলাম। তাই আপনি যেন এরকম প্রতারণার শিকার না হন বা আপনার সঙ্গে এরকম ঘটনা না ঘটে, তো তার জন্য ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনি যখন একটি জমি বা জায়গা কিনবেন বা আপনি কোনো ব্যক্তির কাছে জমি বা জায়গা কিনবেন, তার আগে কিভাবে দেখবেন সেই জমিটি আপনার আগে কাউকে রেজিস্ট্রি করা হয়েছে কিনা বা আপনার আগে কাউকে বিক্রি করা হয়েছে কিনা, সমস্ত কিছু অনলাইনে চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এবং অনেক ক্ষেত্রেই অনেকজনের দলিল হারিয়ে যায় বা দলিল খুঁজে পায় না বা ছিঁড়ে যায় বা যে কোনো কারণে হোক নষ্ট হয়ে যায়, তাহলে এই ভিডিওর মাধ্যমে সেই তথ্যটি দিয়ে দিব কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে আপনার জমির দলিলের ডিটেলস দেখবেন বা আপনার জমির দলিলের নাম্বার বের করবেন ইত্যাদি ইত্যাদি, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো বন্ধুরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। আপনি আপনার মোবাইল থেকেও করতে পারেন। তো আপনি আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার থেকে একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নেবেন। ইন্টারনেট ব্রাউজারটি খুলে নেওয়ার পর গুগল সার্চ বারে আপনাদের লিখে দিতে হবে WB registration. WB registration লিখে আপনাদের সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন wbregistration.gov.in, এই লিঙ্কে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের স্ক্রল করে একটু নিচে যেতে হবে। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ই সার্ভিসেস। তো এখানে আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন। তো তার মধ্যে আপনাদের সার্চ অফ did এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। সার্চিং অফ ডিটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে অনেকগুলি অপশন দেখতে পাচ্ছেন। তো প্রথমের অপশনটি হলো যদি কোনো ব্যক্তির নাম সার্চ করে আপনি তার দলিল দেখতে চান বা দলিলের ডিটেলস বের করতে চান, তাহলে আপনাদের এই প্রথমের অপশনটিতে ক্লিক করতে হবে।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশানটিতে search by transacted property details. তো এই 2 নম্বর অপশানটি হলো আপনি আপনার জমির দাগ নম্বর দিয়ে আপনার জমির দলিলের ডিটেলস বের করতে পারবেন বা আপনার দলিলের নাম্বার বের করতে পারবেন, বা সেই জমিটি কতবার বিক্রি করা হয়েছে বা সেই জমিটিতে অলরেডি যদি কোনো দলিল থাকে সেই দলিলটিও আপনারা এই 2 নম্বর অপশানটি দিয়ে দেখতে পাবেন। এরপরে আপনারা 3 নম্বর অপশানটি দেখতে পাচ্ছেন। এই অপশানটি হলো যদি আপনাদের দলিলের নাম্বার জানা থাকে বা আপনাদের কোয়েরি নাম্বার জানা থাকে তাহলে আপনারা এই 3 নম্বর অপশানটি দিয়ে দেখতে পাবেন। তো আমরা যেহেতু দাগ নাম্বার দিয়ে দেখব, তো তার জন্য আমরা এই 2 নম্বর অপশানটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন প্রপার্টি ডিস্ট্রিক্ট। তো আপনার জমিটি যে ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্টটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনার ক্ষেত্রে যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রপার্টি থানা। তো আপনার জমিটি যে থানার অন্তর্গত বা যে থানার আন্ডারে আছে সেই থানার নামটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লোকাল বডি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিউনিসিপ্যালিটি। তো আপনার জমিটি যদি মিউনিসিপ্যালিটি এলাকার হয় বা পৌরসভা এলাকার হয় তাহলে আপনি এখানে মিউনিসিপ্যালিটি থাকতে দিবেন, এবং আপনার জমিটি যদি পঞ্চায়েত এলাকার হয় বা আপনার জমিটি যদি গ্রাম পঞ্চায়েত এলাকার হয় তাহলে আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিয়ে এখান থেকে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার। তো এখানে একটি সাল দেওয়া আছে। এবার মূল কথা হলো আপনি যেহেতু একটি জমির দলিল দেখবেন, সেই জমিটি আগে রেজিস্ট্রি হয়েছে কি না বা সেই জমিটির অন্য কোনো দলিল আছে কি না, যদিও দলিল থাকে বা যদিও সেই জমিটি অন্য কাউকে রেজিস্ট্রি করে দেয় তাহলে কত সালে রেজিস্ট্রি করা হয়েছে সেটিও কিন্তু আপনি জানেন না, সেটিও আপনাকে এখানে কিন্তু আন্দাজের উপর বসাতে হবে বা আইডিয়া করে এখানে বসাতে হবে। তো তার জন্য আপনারা কি করবেন, এখানে আপনারা দেখতে পাবেন 2024 আছে। তো প্রথমে আপনাদের 2024 রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট ওয়্যার রেজিস্টার্ড। তো এই অপশানটিতে ক্লিক করে আপনাকে আপনার ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দুইটি অপশন দেখতে পাচ্ছেন। তো আপনাদের মৌজা উইথ সার্চে এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম কয়েকটি অপশন চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মৌজা। তো এখান থেকে আপনি আপনার মৌজাটি সিলেক্ট করে নেবেন। আপনার ক্ষেত্রে যে মৌজা হবে সেই মৌজার নাম আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। মৌজার নাম সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লট নম্বর। তো এখানে আপনাকে দাগ নম্বরটি বসিয়ে দিতে হবে বা প্লট নম্বরটি বসিয়ে দিতে হবে। দাগ নম্বরটি বসিয়ে দেওয়ার পর বা প্লট নম্বরটি বসিয়ে দেওয়ার পর আমরা একটু স্ক্রল করে নিচে যাব। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড। তো এই সিকিউরিটি কোডটি আপনাদের এখানে ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। এবং যদি আপনারা এই সিকিউরিটি কোডটি বুঝতে না পারেন তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি রিফ্রেশের অপশন দেওয়া আছে। এই অপশনটিতে ক্লিক করে আপনারা এই ক্যাপচার কোডটি পরিবর্তন করে নিতে পারবেন বা চেঞ্জ করে নিতে পারবেন।
ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে, এই ডিসপ্লে অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ডিসপ্লে অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। তো স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড not found. তো জমিটি যদি 2024 সালে কাউকে রেজিস্ট্রি দিয়ে থাকে বা দলিল হয়ে থাকে তাহলে কিন্তু সেই দলিলটি এখানে দেখিয়ে দিত। যেহেতু আমি যে দাগ দিয়ে সার্চ করেছি সেই দাগে 2024 সালে কোনো রেকর্ড হয়নি বা কোনো রেজিস্ট্রি হয়নি। এরপর আপনাদের কি করতে হবে, আপনাদের এই সালটি চেঞ্জ করতে থাকতে হবে। আপনাদের 2023-এ দেখতে হবে। যদিও 2023-এর not record found দেখায় তাহলে 2022-এর দেখবেন, যদি 2022-এর না দেখায় তাহলে 2023-এর দেখবেন। এইভাবে আপনাকে দেখে যেতে হবে। এবার আমি আপনাদের দেখানোর জন্য সালটি চেঞ্জ করে 2010 করে দিলাম। সালটি বসিয়ে দেওয়ার পর এখানে যে ক্যাপচার ছিল সেই ক্যাপচারটি বসিয়ে দিলাম। ক্যাপচারটি বসিয়ে দেওয়ার পর এই ডিসপ্লে অপশানে আমি ক্লিক করে দেবো। ডিসপ্লে অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা স্ক্রল করে একটু নিচে যাব। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দলিলের যে ডিটেলস, সেই ডিটেলসটি এখানে চলে এসেছে। তো এবার কি করে দেখবেন আপনি জমিটির মালিককে বা এই দলিলটির মালিককে বা এই দলিলটি কার নামে আছে। তো তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিউ, এই ভিউ অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ভিউ অপশানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্টি ডিটেলস ভিউ এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেম অ্যান্ড অ্যাড্রেস। এখানে আপনি পার্টির নাম, জমিটিকে কিনেছে, জমিটিকে বিক্রি করেছে এবং যে কিনেছে তার বাবার নাম, তার বাড়ি কোথায়, তার অ্যাড্রেস এবং জমিটিকে বিক্রি করেছে তার বাবার নাম, তার অ্যাড্রেস, সব কিছু ডিটেলস আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অ্যান্ড ট্রানজ্যাকশন। এখানে আপনি পেয়ে যাবেন জমিটির যে দলিল করা হয়েছে সেই দলিলটি বিক্রি নামা করা হয়েছে নাকি দলিলটি দানপত্র করা হয়েছে, সমস্ত ডিটেলস আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন দলিলটি করা হয়েছে বা জমিটি যে রেজিস্ট্রি করা হয়েছে সেটি কোন রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি করা হয়েছে। এরপরে আপনারা এখান দেখতে পাবেন ডিড ডিটেলস। এখান থেকে আপনি দলিলের সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। দলিলের নাম্বার, দলিলের ভলিউম নাম্বার, দলিলটি কত তারিখে রেজিস্ট্রেশন করা হয়েছিল, দলিলটি কত তারিখে সম্পূর্ণ হয়েছে বা কমপ্লিট হয়েছে এবং কি দলিলটি কত তারিখে ডেলিভারি করা হয়েছে, দলিলের কোয়েরি নাম্বার, দলিলের সিরিয়াল নাম্বার ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু ডিটেলস আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা জমি কেনার আগে দলিলের ভেরিফিকেশন অবশ্যই করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি এই ভিডিওর মাধ্যমে কোনো কিছু ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং যদি কোনো জানার থাকে এবং যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।